হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। মোহিত সুরি পরিচালিত অনিত পাড্ডা এবং আহান পান্ডে অভিনীত ইয়াশরাজ ফিল্মসের নতুন ছবি SAIYAARA Day ওয়ানের বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। ছবিটা তো আমি হলে গিয়ে দেখে এসেছি, রিভিউ করেছি। এখনও যারা রিভিউ ভিডিওটা চেক আউট করেননি চাইলে সেই ভিডিওটা অবভিয়াসলি চেক আউট করতে পারেন। আমার ছবিটা কীরকম কী লেগেছে সেখানে আমি আপনার সঙ্গে শেয়ার করেছি। এখন ডে ওয়ানের আর্লি এস্টিমেট জানানোর আগে সবার আগে যেটা বলতে হবে, এখন থেকে প্রায় সব ছবির বক্স অফিস কালেকশনের ক্ষেত্রে এই কথাটা মেনশন করতে হবে বোধহয় যে কর্পোরেট বুকিং হয়েছে কি হয়নি সেটা কিন্তু জানা সম্ভব নয়। হয়তো বা হয়েছে, হয়তো বা হয়নি। হয়তো এই যে কালেকশনটা, যে আর্লি এস্টিমেটটা আসছে সেটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, বা হয়তো কিছুটা জল রয়েছে বা অনেকটা জল রয়েছে, বলা খুবই মুশকিল। তবে এই ছবিটাকে কেন্দ্র করে একটা জেনুইন হাইপ আমি কিন্তু লক্ষ্য করতে পেরেছি। আমার হলে ভিড় ছিল, লোকজন ছিল, হ্যাঁ একদম এক্সট্রাঅর্ডিনারি হাউসফুল হয়ে গেছে বা সেভেন্টি এইট্টি পার্সেন্ট ফুল ছিল তা নয়, কিন্তু লোকজন কিন্তু মোটামুটি ছিল। এবং আমি বিভিন্ন জায়গা থেকে যা শুনতে পাচ্ছি হলে যারা গেছে তারা কিন্তু প্রচুর লোক পেয়েছে এবং সেটা কিন্তু একদম জেনুইন অডিয়েন্স। তো সেই জায়গা থেকে কর্পোরেট বুকিং হয়েছে কি হয়নি বলা মুশকিল। মানুষজন যাচ্ছে, বেঙ্গলও তো প্রচুর পরিমাণে যাচ্ছে, এটুকু বলতে পারা যাচ্ছে। এবার এই ছবিটা ডে ওয়ানের আর্লি এস্টিমেট দেখুন, কাহো না পেয়ার হের পরবর্তীতে, অর্থাৎ হৃতিক রোশনের ডেবিউর পরবর্তীতে এরকম ব্লকবাস্টার ওপেনিং ডেবিউটান্টদের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যায়নি। সেরকমটাই বিভিন্ন ট্রেড প্রেডিকশন বলছে যে হিউজ একটা কালেকশন আসতে চলেছে। বিভিন্ন জায়গা থেকে ট্রেড প্রেডিকশন ছিল যে দশ কোটি টাকা প্লাস আসতে চলেছে, অর্থাৎ ডবল ডিজিট ফিগার আসতে চলেছে। আপনাদেরকে আমি জানিয়েছিলাম, এটাও আমি আপনাদেরকে জানিয়েছিলাম, কিছু জায়গা থেকে বলা হচ্ছে কুড়ি থেকে পঁচিশ কোটি এই রেঞ্জে কিন্তু ওপেনিং ডে কালেকশনটা চলে আসতে পারে এবং ঠিক সেই জিনিসটাই কিন্তু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, প্রথম দিনে ন্যাশনাল প্লেক্সের যে কালেকশনটা সেটা অ্যাপ্রক্সিমেটলি এগারো কোটি টাকা প্লাস এসেছে। টোটাল যে কালেকশন সেটার ফিফটি টু পার্সেন্ট ন্যাশনাল প্লেক্স থেকে এসেছে এবং ছবিটার টোটাল যে ডে ওয়ানের কালেকশনটা সেটা এসেছে একুশ কোটি টাকার আশেপাশে, কুড়ি থেকে বাইশ কোটি টাকা অ্যাপ্রক্সিমেটলি এই রেঞ্জেই কিন্তু ডে ওয়ানের কালেকশনটা এসেছে। আর্লি এস্টিমেট সেরকমটাই বলছে। বিভিন্ন ছবির ক্ষেত্রে লাস্ট কয়েক বছর যাবৎ দেখতে পাওয়া যাচ্ছে যে এই নাম্বারটা কিন্তু হেরফের করে, সামান্য কিন্তু বেশিও চলে আসে। একটা সময় ছিল যখন যে রেঞ্জটা দেওয়া হবে তার মধ্যেই আসতো কোনো একটা ফিগার, এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিটও করে দেয়। তো কালকে কিন্তু তেইশ কোটি প্লাসও আমরা দেখতে পেয়ে যেতেই পারি, সেক্ষেত্রে কিন্তু অবাক হওয়ার থাকবে না। আবারও বলে দিতে হচ্ছে, এখানে কতটা কর্পোরেট বুকিং, কতটা কর্পোরেট বুকিং নয়, কতটা জেনুইন বলা সত্যি খুব মুশকিল। এখন এত পরিমাণে শুরু হয়ে গেছে কর্পোরেট বুকিং, কারা করছে কারা করছে না এ ধরা যাচ্ছে না। আমি এই পেশাতে রয়েছি, বক্স অফিস কালেকশন নিয়ে ভিডিও করা আমার কাজের মধ্যে পড়ে, সেই জায়গা থেকে আমি ভিডিও করছি, that's it. এবার একটা কথা এটা বলতেই হবে যে এই ওপেনিংটা যদি আমি কথার কথা ধরে নিই কিছু কোটি টাকার কর্পোরেট বুকিং হয়েছেও, যদি আমি ধরেও নিই, তাহলেও এটা কিন্তু বলতে আমি বাধ্য হচ্ছি যে এই ছবিটা কিন্তু এমনিতেই ভালো ওপেনিং ডে কালেকশন আনতই, শিওর শট হান্ড্রেড পার্সেন্ট। এই ছবিটার গান, টিজার, ট্রেলার যেরকম রেসপন্স পেয়েছিল, ছেলেটা মেয়েটার কেমিস্ট্রি যেরকম টিজার ট্রেলার লেভেলে দেখাচ্ছিল, এ কিন্তু বড় ওপেনিং করতোই, একটা হাইপ ছিলই এবং ওপেনিং ডেতে কিন্তু ভালো কালেকশন হয়েছে। বিশেষ করে যেহেতু রিভিউজ পজিটিভ রয়েছে, যে কারণে কিন্তু ছবিটা ভালোই হয়েছে। আমি তো দেখিয়ে এসেছি, আমি তো জানি ছবিটা কেমন হয়েছে, সেই জায়গাতেই কিন্তু ইউথ ছবিটার সঙ্গে কানেক্ট করতে চলেছে।
আগামীকাল শনিবার এবং রবিবার দিন হিউজ গ্রোথ কিন্তু এই ছবিটার আপনারা দেখতে পেতে পারেন। আঠাশ কোটি তিরিশ কোটি এই রেঞ্জেও যদি রবিবার দিন কালেকশন চলে যায়, আমি কিন্তু খুব একটা বেশি অবাক হব না। তো মোটামুটি আপনারা এখানে ধরে রাখতেই পারেন যে পঁচাত্তর কোটি টাকার আশেপাশে কিন্তু বা সত্তর কোটি প্লাস অ্যাটলিস্ট আমরা কিন্তু এখানে একটা ফার্স্ট উইকেন্ডের কালেকশন দেখতে পেতে চলেছি এবং পাঁচ ছ দিনের মধ্যেই কিন্তু একশো কোটির গণ্ডিও ছবিটা টপকে যেতে পারে। আমি এটা অনুমান করছি, এটা কোনো ট্রেড প্রেডিকশন নয়, এটা আমার এতদিন যা বক্স অফিস কালেকশন আপনাদেরকে জানাচ্ছি সেই এক্সপিরিয়েন্সের জায়গা থেকে বলছি। খুব শিগগিরই কিন্তু একশো কোটির গন্ডি এই ছবিটা টপকাবে। দেখবার মতন ব্যাপার এটাই হবে যে রোম্যান্টিক ছবি কিন্তু পোস্ট কোভিড এরাতে খুব সহজে দুশো কোটি পার করে না, সেই জিনিসটা এই ছবিটা কি করে দেয়? যদি করে দেয় আমি অ্যাকচুয়ালি খুশি হব। তার কারণ হচ্ছে এই ধরনের রোম্যান্টিক ছবি হওয়া বন্ধ হয়ে গেছে, মানুষজন আর বিশ্বাস দেখাচ্ছে না, মানুষজন মনে করছে শুধুমাত্র অ্যাকশন ফিল্মেই পয়সা রয়েছে, বক্স অফিস রয়েছে, হিউজ কালেকশন রয়েছে, মানুষজন ওটাকে নিয়েই পাগল হয়, কিন্তু ভালো রোম্যান্টিক ছবি নিয়েও কিন্তু মানুষজন পাগল হয়। সেই ফ্যাক্টটা কিন্তু আরও একবার পোস্ট কোভিড এরাতে এস্টাবলিশড হওয়ার দরকার রয়েছে, যেটা কিন্তু এখানে সাইয়ারা ডে ওয়ানে করে দেখাতে পেরেছে। লং রানে যদি একটা ভালো কালেকশন আসে এরকম ডেবিউট্যান্টদেরকে নিয়ে, সেক্ষেত্রে বা বড় বড় স্টারেরাও কিন্তু তারাও কিন্তু এরকম রোম্যান্টিক জনরার কাজ করবার কথা ভাববে, যেটা এখন আমরা বড় স্টারদেরকে করতে প্রায় দেখতেই পাচ্ছি না। আরেকটা কথা এখানে আমি বলে রাখছি, মন্ডে টেস্টও কিন্তু এই ছবিটা এমন নাম্বার আনতে পারে যেটা কিন্তু অডিয়েন্সকে চমকে দিতে পারে যে ভাই এরকম একটা হিউজ ফিগার নিয়ে মন্ডে টেস্ট পাস করলো। এই ছবিটার কাছে কিন্তু সেরকমও করবার একটা যথেষ্ট সুযোগ রয়েছে, যেরকমভাবে ছবিটা ওপেন করেছে, যেরকমের ওয়ার্ড অফ মাউথ হয়েছে, যেরকম রিভিউজ রয়েছে, ছবিটা যে স্ট্যান্ডার্ডের রয়েছে, মন্ডে টেস্ট কিন্তু বড় নাম্বার নিয়ে পাস করবে। শুধুমাত্র পাস করবে তা নয়। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।